সাদাকা, দান খায়রাত করতাম, আও আতাকাতিন, দাসমুক্ত করতাম, আও সেলাতা রাহেমিন, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রেখেছি। অনেক অমুসলিম হিন্দু আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বিশেষ করে হ্যাঁ পশ্চিমা সভ্যতা ভিন্ন, কিন্তু পশ্চিমা সভ্যতায় নিজের ছেলে মেয়ে 18 বছরের কেউ কারো খোঁজ খবর রাখে না। ছেলে মেয়ে বাপ মার কোনো দায়িত্ব চেতনা তাদের নেই। আর বাপ মা মনে করে 18 হয়ে গেছে, ব্যাস মেয়ে 18 হয়ে গেছে, নিজে তুই রোজগার করে খা, বুঝতে পেরেছেন? কিন্তু এশিয়ায় যে সভ্যতা রয়েছে, আরব হোক আর অনারব, এমনকি ভারতে যারা হিন্দু রয়েছে, খ্রিস্টান রয়েছে, একটা পারিবারিক কাঠামো আছে, আছে না নেই? মেয়ে মেয়ে, হ্যাঁ ছেলে ছেলেটা বড় হয়ে গেল, ছেলে বাপ বাপ, আচ্ছা বাবার খোঁজ খবর নিতে হবে, মা বৃদ্ধ হয়েছে খোঁজ খবর নিতে হবে, বাপ বৃদ্ধ হয়েছে কাজ করতে পারছে না, হিন্দু খাওয়াচ্ছে, সারা জীবন খাওয়াচ্ছে। ব্যতিক্রম সব সমাজে আছে, কিন্তু পারিবারিক কাঠামো পাশ্চাত্য সভ্যতায় নেই, শেষ হয়ে গেছে। আর এই পাশ্চাত্য সভ্যতার যেখানে বেশি প্রভাব পড়েছে, যেমন ফিলিপাইন, কোনো পারিবারিক কাঠামো নেই, সেখানে সাবালক সাবালিকা হলে নিজে করে খা, নিজে আয় উপার্জন করে খা। চাই নাই, না না না, সাবালক হয়েছে এখন কলকারখানায়, হ্যাঁ কমিউনিজম, সবাই খায় খেটে খা, কেউ কারো দায়িত্ব নেবেন না। বাপ মা বুড়ো হয়েছে তারপরও খেটে খেতে হচ্ছে, ছেলেমেয়েরা কোনো দায়িত্ব নেবেন না। আর ছেলে মেয়েদের, ছেলেদের তো না হয় যায় 18-20 বছর হয়ে গেছে, তখন না হয় রোজগার করে খেতে, মেয়ে বিয়ে হয়নি কোথায় খাবে, না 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 বাবা তুই করে খা, ইনকাম করে খা। এটা হচ্ছে পাশ্চাত্য সভ্যতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আর যে যতটা বেশি দিন শিখে এবং দিনের উপর আমল করে, সে ততটা বেশি পারিবারিক কাঠামোকে মজবুত করে রাখতে পারে। না, এটা আমাদের পারিবারিক একটা আছে, কাঠামো আছে, সেটা রক্ষা করতে হবে। বোন আছে আমার, তালাকপ্রাপ্ত, তাকে আমার খাওয়াইতে হবে। বিধবা হয়েছে, তাকে খাওয়াইতে হবে। হ্যাঁ, অথবা বিয়ে শাদী হয়নি, বাবা নেই, বাবার আর্থিক এ নেই, ওই সেরকম সচ্ছলতা নেই, সুতরাং ভাই এটাকে ফরজ দায়িত্ব মনে করে যে আমার মেয়েটা, আমার বোনটার বিয়ে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব এটা। তো এই সুন্দর একটা পরিবেশ মোটামুটি অমুসলিমদের মধ্যেও অনেকটাই আছে, যদিও আলহামদুলিল্লাহ মুসলিমদের মধ্যে আরও বেশি আছে। কারণ মুসলিমরা তাদের ইমানি ইসলামী নেকির চেতনা নিয়ে এই কাজগুলি করে, যে আমার বোনটাকে মানুষ করে আমি বিয়ে শাদী দিয়ে দিব, হ্যাঁ ভালো একটা ছেলের হাতে তুলে দিতে পারবো, এটা আমার নেকির কাজ। হিন্দু তো সেটাও মনে করে না, যদিও পূর্ণ এরকম ধরনের একটা ধারণা আছে, কিন্তু পরকাল সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, বিশ্বাস নেই, তারপরে আল্লাহ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, কিন্তু মানবতা আছে, হ্যাঁ মানবতা আছে, সামাজিকতা আছে, পারিবারিক একটা কাঠামো আছে। জি, আল্লাহ রাব্বুল মুসলিমদেরকে আরও বেশি তৌফিক দান করুন। যদি এখনও মুসলিমরা যে এত হ্যাঁ পাপমুখী হয়ে গেছে আর দুনিয়ামুখী হয়ে গেছে, তারপরও মুসলিমদেরকে অমুসলিমদের সাথে যদি তুলনা করেন, অনেক ভালো অবস্থায় আছে। আত্মহত্যা সবচেয়ে বেশি অমুসলিমদের ভিতরে, ঠিক না? সবচেয়ে কম মুসলিমদের ভিতরে। আর এমন লোকদের ভিতরে যাদের দিনের কোনো জ্ঞান নেই, ধার্মিক লোক আত্মহত্যা করবে, এটা বিরল বিষয়, সাধারণত হয় না এরকম। সে যদি সত্যিকার ধার্মিক হয় আর দিন বুঝে, দিন ইসলাম বুঝে। তারপরে ধার্মিক লোকেরা তাদের পারিবারিক একটা কাঠামোর চিন্তা চেতনা নেই এমনটা নেই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আরও বেশি তৌফিক দান করেন। বলছিলাম যে তিনি জিজ্ঞেস করলেন যে এই ধরনের কাজ যেগুলো আত্মীয়তার সুসম্পর্ক রেখেছি কিন্তু কুফরি অবস্থা এগুলো করেছি, নেক আমল করেছি, ফাহাল ফিহা মিন আজরিন, তাতে কি নেকি পাবো? এখন মুসলমান হইলাম কিন্তু সব তো করেছি কুফরির অবস্থায়, তো এখন কি কোনো নেকি পাবো সেগুলির? ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে উত্তর দিলেন এবং খুব স্পষ্ট উত্তর, আসলাম তা আলামা সালাফা মিন খাইর, তুমি ইসলাম গ্রহণ করেছো অতীতে যে সমস্ত কল্যাণমূলক কাজ বা নেকি করেছো সেগুলো সহকারে, সেগুলো সহকারে। তোমার ইসলাম সবচেয়ে বড় নেকির কাজ তৌহিদ, যে ইসলাম গ্রহণ করলে তুমি, এর সাথে হ্যাঁ আগে যে নেকিগুলি করেছো সেগুলি সহকারে তুমি ইসলামে ঢুকলে।